আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আরও একটা নতুন এপিসোডে সবাইকে অভিনন্দন। Basic জানলে সব কিছুই ক্লিয়ার হয়ে যায়। সো তেমন একটি Basic বিষয় আমরা নর্মালি কি জানি যে প্রেপোজিশনের পরে ভার্বের সঙ্গে আইএনজি হয় এবং সেটা জেরান্ড হয়ে যায়। যেমন গো অন, চালিয়ে যাওয়া, স্বাভাবিকভাবে আমরা জেরান্ড করি বা ভার্বের সঙ্গে আইএনজি করি। সো একটু খেয়াল করে দেখো তোমরা, he went on talking. So he went on preposition, এরপরে ভার্বের সঙ্গে কী হয়েছে আইএনজি। ব্যাপারটা খুবই সহজ এবং এই রুলটাই যদি আমরা হৃদয়ে বসিয়ে নিই তাহলে কোনো একটা প্রতিযোগিতায় আমরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভুল করব। তাহলে বাংলা অর্থ সাথে খেয়াল রাখতে হবে। সে কথা বলতেই থাকলো, তার মানে একই কথা বারবার সে বলতেই থাকলো। গো অন, এরপর যখন আমরা ভার্বের সঙ্গে আইএনজি করি, একই কথা বা একই কাজ চালিয়ে যাওয়া, একই কাজ, এখানে একই কিন্তু গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। বাট গো অনের পরেও আমরা আইএনজি না করে ইনফিনিটিভ করতে পারি, টু প্লাস ভার্বের বেস ফর্ম। তখন এখানে নতুন একটা কাজ শুরু করার বিষয় প্রকাশ পাবে। যেমন he went on to talk about politics. এই যে লক্ষ্য করে দেখো টু টক, নর্মালি হয়তোবা জানাশোনা নিয়ম মানলে প্রেপোজিশনের পরে অনেকে হয়তো টকিং করে ফেলবে, কিন্তু এখানে বাংলা অর্থটা দেখো, সে রাজনীতি নিয়ে কথা বলতে শুরু করলো। তার মানে সে কথা বলতে শুরু করলো এরকম নয়, একটা বিষয় নিয়ে, নতুন একটা বিষয়, নতুন একটা কাজ নিয়ে, এরকম অর্থে আমরা প্রেপোজিশনের পরেও আমরা ইনফিনিটিভ বসাতে পারি। আর এই কারণে দেখো আমি একটা শিরোনাম লিখে রেখেছি যে ইংরেজি ট্রান্সলেশনে বাংলা অর্থ। বাংলা অর্থ খুব জানা জরুরি যদি সঠিকভাবে আমরা ইংরেজি বলতে চাই। এই হচ্ছে আজকের আলোচনার বিষয়। ছোট্ট ভিডিও, আশা করি সবাই বুঝতে পেরেছ।